Hi guys, তো welcome back to my channel. তো তোমরা ভালো আছো? আমি কিন্তু ভালো আছি। তো আমার ব্লগটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ যে সকালটা কত সুন্দর, একটু মেঘলা মেঘলা করেছে, পার ভালো, মানে মোটামুটি বৃষ্টি হয়নি, বৃষ্টি হতে পারে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, পার আজকে এখনও বৃষ্টি হয়নি। আর কালকে তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো? ভালো কাটলো? আমার তো বেশ ভালো কেটেছে। তো আমি বলতে চাই যে তোমরা আমার চ্যানেলটাকে দেখছো বা সাবস্ক্রাইব করছো না, তো তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আজকে আমি আমার ডেলি ব্লগে কি কি দেবো এবং আর আজকে কি কি হবে সেই সব মানে ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমি বলতে চাই যে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, হ্যাঁ, হয়তো ইন্টারেস্টিং কিছু পেয়ে যাবে আমার ভিডিওতে। আর তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো, কারণ কমেন্ট যদি না করো তাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা আর কি কি কন্টেন্ট চাইছো। তো কমেন্ট করো। তো আমি এটাই বলতে চাই যে তোমরা কমেন্ট করো। আর এই যে দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো ভিডিওটা আমি বেশি বড় করব না, আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমি ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট তো তোমাদের দেখায় না, কারণ আমি একই ব্রেকফাস্ট করি, তাই তোমাদের দেখায় না ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কোনো দিন যদি কোনো রেসিপি করি তো ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করি। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
হাই বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি রান্না, সেটা হচ্ছে ম্যাড্রাসি কারি। সেটাতে লাগবে বেগুন। বেগুন দিয়ে করবো। বেগুনটা হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এবারে ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভাজতে হবে। এখন কি কেটে দিয়েছি বল। লাল লাল করে বেগুনগুলোকে ভেজে তুলে নেবো। সবগুলো লাল লাল করে এই পিঠ ও পিঠ করে ভেজে নেবো। বাকিগুলো ভেজে নেবো এরকম করে। এই যে বন্ধুরা, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি বেগুনগুলো। এরপর আমি শুরু করব।
ওটাতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল আছে, বেশি তেল লাগে না, হালকাই তেল, তবু একটু দিলাম, হবে না। এবার দিচ্ছি জিরে, তেজপাতা, এবার আদা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে জিরে, ধনে, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারো কালারের জন্য। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই জন্য দিতে পারছি না। ভালো করে কষতে হবে। একটু জল দিয়ে দিই যাতে পুড়ে না যায়। একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দেবো, চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে তেঁতুলের কাঠটা দিয়ে দেবো। একটু জল দিচ্ছি হালকা, লেগে না যায়। তেঁতুলের কাঠটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ছেঁকে দিয়ে দেবো তেঁতুলের।
দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, দেখো কত সুন্দর এসেছে কালারটা।
ফুটে যাক, ফুটে গেলে এবারে দেখতে হবে যে নুন মিষ্টিটা, আমরা তো একটু মিষ্টি মিষ্টি খাই, অনেকে টক টকও খেতে পারে। দেখতে হবে নুন মিষ্টিটা, ব্যাস তাহলেই তো হয়ে গেল। তারপরে ভাজা মশলা দিতে হবে।
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এবারে বলো
বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, দেখো কালারটা কি দারুণ এসছে, লাল লাল একদম। এবারে ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দেবো।
এবার দাও।
ভাজা মশলাটা একটু দিয়ে নাড়িয়ে দেবো, তারপর আবার ওপরে দিয়ে দেবো। নামিয়ে ওপর থেকে দেবো। এবারে ভাজা মশলা উপর থেকে আর একটু দিয়ে দেবো। বেগুনের তো অনেক রকম রেসিপি সবাই খেয়েছে, এটা এবার খেয়ে দেখবে সবাই। এটা হচ্ছে বেগুনের ম্যাড্রাসি কারি। এটা তো বেগুনে তো অনেকেই সবাই অনেক রকম রেসিপি করে খেয়েছে, এটা একবার করে খাবেন বাড়িতে, দারুণ খেতে হয়, ভাতের সাথে দারুণ লাগে। এটা একটা নতুন ইয়ে, ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা তোমরা এই যে রেসিপিটা যেটা বেগুনের ম্যাদ্রাসি কারি যেটা মা করলো, সেটা তোমরা বাড়িতে করে মানে দেখবে, ভাতের সাথে রুটির সাথে ভালো লাগে।
করে দেখ।
তোমরা খেয়ে বলবে যে কেমন হয়েছে এবং রেসিপিটাকে ট্রাই করবে, আর কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবে। এবং তোমাদের সাথে আবার দেখা হচ্ছে লাঞ্চে।
দেখতে
পাচ্ছ আমাদের আজকে লাঞ্চ তৈরি হয়ে গেছে। তো কি কি হয়েছে চলো দেখা যাক।
এই যে আমাদের হচ্ছে ভাত,
এই যে ভাত, এটা আমার ব্রাউন রাইস, এটা হচ্ছে সয়াবিন আলু পটল দিয়ে তরকারি, এটা হচ্ছে পোস্ত ঝিঙে দিয়ে তরকারি।
তরকারি,
এই যে এটা বন্ধুরা হচ্ছে শুধু ঝিঙে দিয়ে পোস্ত, আলু এটার মধ্যে তোমরা দিতেও পারো, আমরা দিইনি, তোমরা দিতে পারো। এটা হচ্ছে পাতলা বাড়িতে পাতলা পাঁচমিশালি ঝোল, সব সবজি দিয়ে ঝোল পাতলা।
ঝোলের মতো, পাঁচ মেশালি ঝোল,
আর এই যে আমি যে তরকারিটা দেখালাম ম্যাদ্রাসি কারি বেগুনের, সেটা।
ম্যাড্রাসি কারি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লাঞ্চ তৈরি। তো চলো এবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।
ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো এটাই বলতে চাই তোমাদেরকে যে আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও, আর বেল আইকনটা দাবিয়ে দিও যে যখনই আমাদের মানে ভিডিও যাবে তখন সেই নোটিফিকেশান তোমাদের সামনে মানে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করো, কারণ আমি বুঝতে পারছি না তোমাদের মানে আমার ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে কি না, তো তাই কমেন্ট করো। তো হ্যাঁ, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, ওই একই কথা, আমারও সেম জিনিস।
ঠিক আছে, তাহলে আমি
তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, তো আমাদের ভিডিও দেখো, ব্যাস আর কি, আর কি বল।
হ্যাঁ এটাই বলতে চাই যে আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, আর আমাদের ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আর যে রেসিপিগুলো এই ভিডিওতে দেখানো হচ্ছে সেই রেসিপিগুলো ট্রাই করো এবং আমাদের কমেন্ট করে জানাও যে সেটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, তো সেটা কমেন্ট করে জানাও। আর এটাই বলবো যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। তোমা তুমিও বলে দাও।
ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সব ভালো থেকো, সব নিজেদের খেয়াল রেখো, ব্যাস আর কি। Good night,
তো বাই বন্ধুরা, good Night.
good night.